নমস্কার, সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 13 তারিখের সব থেকে বড় খবর, 12টি নতুন নির্দেশিকা নবান্ন থেকে জারি করা হয়েছে। বাংলা আবাস যোজনা সংক্রান্ত 12টি গুরুত্বপূর্ণ নির্দেশিকা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। বাংলা আবাস সংক্রান্ত অনেক আপডেট আপনাদেরকে দিয়েছি সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন মোড়, নতুন নির্দেশিকা, নতুন চিন্তা ভাবনা করা হয়েছে বাংলা আবাস যোজনা সংক্রান্ত। আপনি যদি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চান তাহলে আপনাকে এই প্রতিবেদনটি অন্তত মনোযোগ সহকারে শুনতে হবে। অন স্ক্রিন আপনাদেরকে সেই 12টি নতুন নির্দেশিকা আপনাদেরকে দেখাবো, যে নির্দেশিকাটি আপনার জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। তবে সেই 12টি নির্দেশিকা দেখানোর আগে বা শোনানোর আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে আপনি প্রথমে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এই গুরুত্বপূর্ণ 12টি নির্দেশিকা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। অন স্ক্রিন আপনাদেরকে 13 তারিখের বড় খবর, বাংলা আবাস নিয়ে 12টি কড়া পদক্ষেপ মুখ্যমন্ত্রীর। আপনাদেরকে ওয়ান বাই ওয়ান 12টি পদক্ষেপ দেখাবো। প্রথমে দেখুন, রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে স্থায়ী ওয়েটিং লিস্ট এবং সিএমআরও বা অভিযোগের থেকে পাওয়া নামগুলি যাচাই করতে হবে। অতএব বন্ধুরা, প্রথম যে পদক্ষেপ রয়েছে বা প্রথম যে নির্দেশিকা রয়েছে, এখানে পরিষ্কার বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলির সঙ্গে সাধারণ মানুষের কিন্তু একটি এই বাংলা আবাস যোজনা নিয়ে একটা ক্ষোভ রয়েছে। এই জায়গাটিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে যে এই জায়গাটিকে কিন্তু ঠিক করতে হবে। এই যে ভুল বোঝাবুঝির যে ব্যাপারটি রয়েছে এটাকে ঠিক করে নিতে হবে এবং তাদেরকে জানাতে হবে। অতএব যে সমস্ত সাধারণ মানুষ যাদের বাড়ি সার্ভে হচ্ছে বা যাদের বাড়ি সার্ভে হয়নি, সেই সমস্ত সাধারণ মানুষকে বোঝাতে হবে যে পূর্বের যে তালিকাটি ছিল আগে থেকে 2022 সালের যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে তালিকাটি ছিল, সেই তালিকা ধরে এই সার্ভে প্রক্রিয়াটি হচ্ছে এবং সেই তালিকাতে যারা ওয়েটিং লিস্টে যারা আছে এবং সিএমআরও, অতএব নবান্নতে যে কমপ্লেন যে নাম্বারটি দেওয়া হয়েছে, অভিযোগের যে নাম্বার দেওয়া হয়েছে বা বিডিও অফিসে যে অভিযোগ অভিযোগ করছেন আপনারা কমপ্লেন বক্সে, সেই অভিযোগের ভিত্তিতে নতুন করে নাম যাচাই করা হচ্ছে। অতএব প্রথমত যে বলা হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাংলা আবাস যোজনা নিয়ে যে মানুষের মধ্যে যে উদ্বেগ রয়েছে, মানুষের মধ্যে যে ক্ষোভ রয়েছে, যে কৌতূহল রয়েছে, যে দুর্নীতির বিষয়টা মানুষদের মধ্যে রয়েছে, সেই বিষয়টিকে প্রথম দফায় সেটিকে সংশোধন করতে হবে বা ভুল বোঝাবুঝিটাকে দূর করতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। এবং এই যে সার্ভে প্রক্রিয়া চলছে, এই সার্ভে প্রক্রিয়ার যে তালিকাটি ঠিক করা হয়েছে বা যে তালিকা ধরে সার্ভে হচ্ছে, সেই তালিকাটি পূর্বের নির্ধারিত তালিকা এবং সেই তালিকাতে যারা স্থায়ী ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদের নাম সার্ভে হচ্ছে, তাদের বাড়ি সার্ভে হচ্ছে এবং যারা কমপ্লেন করছে সিএমআর অতএব মুখ্যমন্ত্রী যে হেল্পলাইনে যারা কমপ্লেন করছে নবান্নতে, সেই কমপ্লেন সূত্র ধরে সার্ভে প্রক্রিয়া চলছে। এই বিষয়টি সাধারণ মানুষকে বোঝাতে হবে, এমনটা নির্দেশিকা রয়েছে। 2 নম্বর নির্দেশিকায় বলা হচ্ছে সমস্ত বাতিল হওয়া নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনো একজন যোগ্য ব্যক্তি বঞ্চিত না হয়। অতএব বন্ধুরা, এই জায়গাটিতে কিন্তু পরিষ্কার করা হচ্ছে যে সমস্ত বাতিল হওয়া নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। অতএব সার্ভে করতে গিয়ে 20% নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে সার্ভে প্রক্রিয়াটি চলেছিল, সেই সার্ভে প্রক্রিয়াতে যে নামগুলি বাদ গেছে সেটা প্রায় 20% যোগ্য মানুষের নাম বাদ গেছে। অতএব সেই 20% নাম যাদের বাদ গেছে সেটাকে পুনরায় যাচাই করতে হবে, যথাযথভাবে পরীক্ষা করতে হবে। এবং বলা হচ্ছে যে পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে। অতএব এই যে বাংলা আবাস যোজনার যে পাকা বাড়ি নির্মাণের যে টাকা দেওয়া হবে, এই 1,20,000 টাকা যে বাংলা আবাস যোজনা বাড়ি নির্মাণের জন্য দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফে, এই বাড়ি নির্মাণের জন্য কি আইনি ব্যাখ্যা রয়েছে সেটা সাধারণ মানুষকে জানাতে হবে। অতএব স্বচ্ছতার সঙ্গে এই সার্ভে প্রক্রিয়া করতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। এবং এখানে আরো একটি কথা বলা হচ্ছে যে সমীক্ষকদের যদি কোথাও কোনো সন্দেহ হয় তবে সেটাকে পুনরায় পরীক্ষা করতে হবে, যাতে কোনো একজনও যোগ্য ব্যক্তি বঞ্চিত না হয়। অতএব এই জায়গাটিতে বন্ধুরা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে যারা যোগ্য তারা প্রত্যেকেই কিন্তু এই সার্ভের আওতায় থাকবে এবং তাদেরকে বাড়ি দিতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। অতএব আপনি যদি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চান, আপনি যদি মনে করেন বাংলা আবাস যোজনার জন্য আপনি একেবারে এলিজিবল, একেবারে যোগ্য, এবং আপনি দেখবেন যে আপনার বাড়িতে সার্ভে হচ্ছে কিনা, যদি সার্ভে না হয় তাহলে আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারে আপনাকে কমপ্লেন করতে হবে। কারণ 1 নম্বরে আমি বলেছি যে কমপ্লেন অনুযায়ী কিন্তু সার্ভে হচ্ছে, অতএব আপনাকে বসে থাকলে হবে না। 2 নম্বর, যদি আপনার বাড়িতে সার্ভে হয় কিন্তু আপনার যে ফাইনাল লিস্ট প্রকাশিত হলে সেখানে যদি আপনার নাম না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অভিযোগ করতে হবে, নবান্নের হেল্পলাইনে অভিযোগ করতে হবে, আপনার এলাকার সমষ্টি উন্নয়ন আধিকারিককে হেল্পলাইন করতে হবে, অভিযোগ করতে হবে। এই সংক্রান্ত একাধিক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনাদেরকে আমি প্রথম থেকে আজও পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটি নতুন নতুন আপডেটের ভিডিও আপনাদেরকে দিয়ে যাচ্ছি। অতএব বাংলা আবাস যোজনা সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, আমার ভিডিওগুলির মধ্যে পেয়ে যাবেন। অতএব সেগুলোকে আপনারা ভালো করে যাচাই করে দেখে নিন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এইভাবে গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেতে নোটিফিকেশন বেল বাটন অবশ্যই অবশ্যই অন করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। 3 নম্বরে বলা হচ্ছে অভিযোগ নিষ্পত্তি সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নাম ও যে তথ্যগুলির খোঁজ মিলেছে তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। অতএব এই জায়গাটিতে কিন্তু আপনাদেরকে প্রথম থেকে সেই 21 তারিখ থেকে সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেল আপনাদেরকে বারংবার গাইড করেছি যে যদি আপনি যোগ্য হয়ে থাকেন, যদি আপনি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চান, 1,20,000 টাকার বাড়ি এই ডিসেম্বর মাসে পেতে চান, তাহলে আপনাকে অভিযোগ জানাতে হবে। যদি আপনার বাড়িতে সার্ভে না হয়, আপনি এখনো সময় রয়েছে 14 তারিখ পর্যন্ত অভিযোগের ভিত্তিতে সার্ভে হওয়ার কিন্তু লাস্ট টাইম, লাস্ট ডেট রয়েছে। অতএব আপনারা যারা অভিযোগ করছেন, এখানে কিন্তু বারবার অভিযোগটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে যে অভিযোগের ভিত্তিতে যে টিম যারা অভিযোগের ভিত্তিতে সার্ভে করছেন, যে সমস্ত সিএমআরও যে কমিটি বা যে যারা টিম রয়েছে, যারা হেল্পলাইনের টিম রয়েছে, যে সমস্ত অভিযোগগুলো হেল্পলাইনে যাচ্ছে, নবান্নের হেল্পলাইনে যাচ্ছে, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু আবার পুনরায় গুরুত্ব সহকারে যাচাই করতে বলা হচ্ছে 3 নম্বর নির্দেশিকায়। এবারে আসবো 4 নম্বরে বলা হচ্ছে উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আইডি সহ সমস্ত নথিভুক্ত সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করতে হবে বা করা যায়। অতএব বলা হচ্ছে যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং তাদের আইডি যখন নথিভুক্ত করা হবে, কম্পিউটারাইজড করা হবে, পোর্টালাইজ করা হবে, তখন কিন্তু তাদের কোনোভাবে যেন ভুল না হয়, কোনো তথ্যের যেন ভুল না হয় সে বিষয়ে যত্ন নেওয়ার কথা বলা হচ্ছে। এবং যদি ভুল হয় সেটা সঙ্গে সঙ্গে সেটাকে সংশোধন করতে হবে, এমনটা নির্দেশিকা রয়েছে। এবারে চলে আসবো 5 নম্বর পয়েন্টে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 নম্বর পয়েন্টটি বলার আগে আপনাদেরকে আরো একবার স্মরণ করে দিয়ে যাই, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন যে শুধুমাত্র 22 সালের যে সার্ভে লিস্টটি রয়েছে সেই লিস্ট ধরে শুধুমাত্র সার্ভে হচ্ছে না, যে সমস্ত বাড়িগুলি প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়েছে, অতএব বন্যা কিংবা দানা যে ঘূর্ণিঝড় হয়েছিল সেই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে যে সমস্ত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও নতুন করে মানবিক সরকার মানবিকভাবে নতুন করে কিন্তু তাদের তালিকা একটা তৈরি করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই মতো করে সেই নির্দেশিকা মেনে সার্ভে হচ্ছে। অতএব এই 5 নম্বর পয়েন্টে সেই কথাটাকে মাথায় রেখে বলা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার যে দপ্তর রয়েছে তাদের নির্দেশ মেনে সেই তালিকা তৈরি হবে। এবং বলা হচ্ছে সমীক্ষকেরা, যারা সার্ভে টিম যারা ছিল, সমীক্ষকেরা সরেজমিনে যা যাচাই করে দেবে সেটা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। অতএব যে সমস্ত নতুন তালিকাভুক্ত করা হচ্ছে যে নামগুলি, সেই নাম কিসের ভিত্তিতে, কি নিয়মে, কি দেখে তাদেরকে নতুন করে তালিকাভুক্ত করা হলো, এই বিষয়টি সার্ভে টিমকে বা সমীক্ষকদের ওই এলাকার বা ওই পঞ্চায়েতের প্রতিনিধিকে জানাতে হবে, এটা কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে। অতএব এই সমীক্ষার বিষয়টি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে এই বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিতে হবে, এমনটা কিন্তু বলা হচ্ছে। অতএব 5 নম্বর নির্দেশিকায় আপনাদের একটা বিষয় ক্লিয়ার হলো, যে সমস্ত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাকৃতিক দুর্যোগে তাদের কিন্তু নতুন করে তালিকায় নেওয়া হচ্ছে, নতুন করে সার্ভে করে তালিকায় নেওয়া হচ্ছে এবং তারা প্রত্যেকেই এই বাংলা আবাস যোজনার জন্য যোগ্য। 6 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে এই সার্ভে প্রক্রিয়া আপনাদেরকে আগের একটি প্রতিবেদনে আমি জানিয়েছিলাম যে আপনার বাড়িতে পুলিশ আসতে পারে সার্ভে করার জন্য। অতএব যে সার্ভে প্রক্রিয়াটি হলো, যে লিস্টটি তৈরি করা হলো, যাদেরকে এই সার্ভে প্রক্রিয়ায় যাদের বাড়ি সিলেক্ট করা হলো, যাদেরকে প্রায়োরিটি দেওয়া হলো এই বাংলা আবাস যোজনায় বাড়ি পেতে পারবে, সেই লিস্টটি পুলিশ কর্তার হাতে, পুলিশ আধিকারিকের হাতে তুলে দিতে হবে। পুলিশ স্বাধীনভাবে সেই তালিকা যাচাই করতে পারবে, এমনটা কিন্তু পাওয়ার দেওয়া হচ্ছে। অতএব পুলিশরাও কিন্তু এসে আপনি যদি অভিযোগ করেন সেক্ষেত্রে কিন্তু পুলিশ আপনার বাড়িতে আসতে পারে এবং আপনার অভিযোগ কতটা সত্যতা রয়েছে, কতটা সঠিক সেটা যাচাই করার জন্য কিন্তু পুলিশও সার্ভে করতে আসতে পারে এবং সেই সার্ভের লিস্ট তাদের হাতে তুলে দিতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে, এমনটা কিন্তু বলা হচ্ছে 6 নম্বর পয়েন্টে। এরপরে চলে আসবো 7 নম্বর পয়েন্ট বা নির্দেশিকাতে। এই জায়গাটিতে আপনারা ভালো মনোযোগ সহকারে শুনবেন। বলা হচ্ছে যে সমস্ত বিষয়ে মানুষকে সচেতন করতে হবে এবং প্রয়োজনে মাইকিং করে প্রচার করতে বলা হয়েছে, যাতে কোনোভাবে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। অতএব এই জায়গাটিতে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকায় তিনি বারবার একটা বিষয় প্রকাশ করছেন বা বলতে চাইছেন যে মানুষ ভুল বুঝবে, এটা কোনোভাবে করতে দেওয়া যাবে না। অতএব অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে মানবিক দৃষ্টিতে মানবিকভাবেই সার্ভে প্রক্রিয়া হচ্ছে, হবে এবং প্রয়োজনে যদি দেখেন যে আপনাদেরকে সম্পূর্ণ পাওয়ার দেওয়া হয়েছে, যে আপনারা যদি দেখেন যে কোথাও অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, আপনারা সঙ্গে সঙ্গে নবান্নের হেল্পলাইনে আপনারা জানাতে পারেন আপনার অভিযোগ এবং আপনার এলাকার সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আপনার অভিযোগ জানাতে পারেন। এবং সেই হিসেবে সেই কথাটা ধরে এখানে বারবার বলা হচ্ছে বা এই নির্দেশিকায় বলা হয়েছে যে মানুষ ভুল বুঝবে, এটা কোনোভাবে হতে দেওয়া যাবে না, মানুষের কাছে পৌঁছতে হবে, প্রয়োজন পড়লে মাইকিং করে, অতএব মাইক প্রচার করে মানুষকে জানিয়ে দিতে হবে যে এই সার্ভে প্রক্রিয়া কতটা স্বচ্ছতার সঙ্গে হচ্ছে এবং কি নিয়মে হচ্ছে। এটা কিন্তু মানুষকে সঠিক ধারণা মানুষের মধ্যে দিতে হবে। এরপরে 8 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে নামের তালিকা যাচাইয়ের পরে উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়। অতএব এই জায়গাটিতে একেবারে কড়া নির্দেশিকা রয়েছে যে এই যে সার্ভে হচ্ছে বা যে যাচাই প্রক্রিয়া চলছে, এই যাচাই প্রক্রিয়াতে কাদেরকে নির্বাচন করা হলো, অতএব কারা বাড়ি পাবে এবং কাদেরকে বাদ দেওয়া হলো, এই যে নির্বাচন এবং বাতিল, এই যে দুটো বিষয়টি, এই বিষয়ে সম্পূর্ণ এভিডেন্স, অতএব সম্পূর্ণ কাগজ, সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে রাখতে হবে। সেটা ছবি হতে পারে, ভিডিও হতে পারে, যে কোনো ভাবে কিন্তু সংগ্রহ করতে হবে। প্রয়োজনে যদি কোনো ব্যক্তিকে বাদ দিয়ে দেওয়া হয়, তিনি যদি পরবর্তীকালে অভিযোগ করেন, সেই অভিযোগের ভিত্তিতে তিনাকে কেন বাদ দেওয়া হয়েছে এই বিষয়টি বা কেন নির্বাচন করা হয়েছে সেই বিষয়ে যখন যাচাই প্রক্রিয়া চলবে বা খতিয়ে দেখা হবে, তখনই কিন্তু সেই খতিয়ে দেখার সুবিধার্থে ভিডিও সংগ্রহ করা বা ছবি সংগ্রহ করার কথা বলা হয়েছে।
এরপরে 9 নম্বর পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এখানেও বলা হচ্ছে যে গ্রাম পঞ্চায়েত বা গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোন এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে তা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটা নমুনা সমীক্ষা করা হবে। 2022 সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। অতএব একটা বিষয় এখানে কিন্তু বারবার বলা হচ্ছে, এই একটা নির্দেশিকায় বারবার বলা হচ্ছে, যদি 2022 সালের যেহেতু তালিকা ধরে সার্ভে হচ্ছে, সেখানে সমীক্ষক বা সার্ভে যারা করতে যাচ্ছেন তারা যদি কোনো নাম বাদ দিয়ে দেয়, কেন বাদ দেওয়া হচ্ছে তার কিন্তু ব্যাখ্যা দিতে হবে নবান্নকে। যে কোনো মুহূর্তে কিন্তু ব্যাখ্যা চাওয়া হবে। অতএব সমস্ত রেকর্ড সঠিকভাবে রাখতে হবে, কেন নাম বাদ গেল বা কোথাও কেন বেশি বাদ যাচ্ছে বা কোথাও বেশি নেওয়া হচ্ছে, এই যে বিষয়টি, এগুলোকে কিন্তু সঠিকভাবে নথিভুক্ত করতে হবে এবং যে কোনো সময় সেটাকে সেই সমস্ত তথ্য চাইলে বা যাচাই করতে হলে তার যথাযথ ব্যাখ্যা যেন থাকে, এমনটা কিন্তু বলা হচ্ছে। অতএব কোনো নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার কোনো জায়গা নেই বা কোনো নাম ইচ্ছাকৃতভাবে অন্তর্ভুক্ত করারও কোনো কিন্তু বিষয় নেই। অতএব এই বিষয়ে কড়া নির্দেশিকা রয়েছে। এরপরে 10 নম্বরে বলা হচ্ছে যে সুপার চেকিং ব্যবস্থাকে আরো নিবিড়ভাবে যাচাই কাজ করতে হবে। সমীক্ষকদের সরেজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করতে হবে। অতএব যে সমস্ত সার্ভে প্রক্রিয়া আপনাদেরকে বারংবার আমি প্রতিবেদনে জানিয়েছিলাম যে একবার নয়, দুবার নয়, তৃতীয় দফার সার্ভে প্রক্রিয়া চলছে। যে সমস্ত এলাকাতে সমস্যা রয়েছে সেই সমস্ত এলাকাতে উচ্চ আধিকারিকরা, জেলা স্তর, রাজ্য স্তরের উচ্চ প্রশাসনিক কর্তারা কিন্তু সরাসরি তারা নিজেরাই সরেজমিনে সার্ভে করছেন, সমীক্ষা করছেন। অতএব সুপার চেকিং ব্যবস্থা, অতএব একবার নয়, দুবার নয়, তিনবার ধরে এই সার্ভে প্রক্রিয়া হচ্ছে এবং এই সার্ভে প্রক্রিয়াটাকে নিবিড়ভাবে করতে হবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করতে হবে। কোনোভাবে যোগ্য ব্যক্তি বাদ যাক এমনটা যেন না হয়, এমনটাই কিন্তু এই নির্দেশিকায় বলা হচ্ছে। এরপরে চলে আসবো 11 নম্বর নির্দেশিকায় বলা হচ্ছে যে গ্রাম সভা এবং ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যাচাই সংরক্ষণ করতে হবে। অতএব আপনাদেরকে একটি টাইম লাইনে আমি বলেছিলাম যে আপনাদের 21 থেকে 27 তারিখের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। আপনার এলাকার সংশ্লিষ্ট বিডিও অফিসে সেই লিস্ট আপনি দেখতে পাবেন, এইচডিও অফিসে আপনি দেখতে পারবেন, অনলাইনে আপনি দেখতে পারবেন। অতএব যে লিস্ট প্রকাশিত হবে সেই লিস্টটি আপনার এলাকার, আপনার গ্রাম, আপনার পঞ্চায়েতে চলে যাবে, পঞ্চায়েত থেকে আপনার গ্রামে বুথে চলে যাবে এবং সেখানে একটি গ্রাম সভা অনুষ্ঠিত হবে। গ্রাম সভাতে যে নামগুলি ফাইনাল করা হবে সেই নামটি ব্লক লেভেল কমিটির হাতে তুলে দেওয়া হবে এবং ব্লক লেভেল কমিটি সেটাকে জেলা কমিটির হাতে তুলে দেবে এবং জেলা কমিটি ফাইনাল করলে 20 তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। অতএব এই যে প্রসেসটা, এই যে টাইম লাইন রয়েছে, এই টাইম লাইনে কিন্তু বলা হয়েছে যে গ্রাম সভা এবং ব্লক লেভেল কমিটি যারা রয়েছে তারা কিন্তু সঠিকভাবে তথ্য যা পুনর্যাচাই করবেন এবং সেটাকে সংরক্ষণ করবেন এবং সেটাকে তারা জেলা কমিটির হাতে সেই তথ্য পাঠাবেন যে বা যে নামের তালিকাটি পাঠাবেন ফাইনালি সেই তালিকা ধরেই কিন্তু 20 ডিসেম্বর থেকে টাকা ঢোকা শুরু করবে। এবং 12 নম্বরে আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকায় বলা হয়েছে যে মনে রাখতে হবে, যে বারবার বলে দেওয়া হচ্ছে যে সবাইকে মনে রাখতে হবে যে এই যে সার্ভে প্রক্রিয়া চলছে 21 অক্টোবর থেকে 31 অক্টোবর এবং তারপরে 14ই নভেম্বর পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে, সুপার চেকিং প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়াতে কোনোভাবে কোনো গাফিলতি, কোনো ইচ্ছাকৃত ভুলকে কোনোভাবে বরদাস্ত করা হবে না, এমনটা কিন্তু বারংবার মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে কোনো ইচ্ছাকৃত কোনো ভুল বা কোনো গাফিলতি বা কোনো দুর্নীতি সার্ভে যোজনা নিয়ে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি কিন্তু বারংবার জানিয়ে দিয়েছেন, একাধিকবার বৈঠক করে তিনি পঞ্চায়েত মন্ত্রী এবং বিভিন্ন ডিএম এবং এসডিও, বিভিন্ন যে সমস্ত কর্মীরা যারা এই সার্ভে প্রক্রিয়াটিকে দেখভাল করছেন, যারা দেখছেন যে কমিটি, তাদের কিন্তু বারবার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, নির্দেশ দিয়েছেন যে কোনোভাবে যোগ্য মানুষ বাদ যাবে এটা বরদাস্ত করা হবে না। অতএব আপনি যদি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার কাজটি করতে হবে। যদি সোজাভাবে না হয়, যদি আপনার বাড়িতে সার্ভে না হয়, 2022 সালের যে লিস্ট ধরে সার্ভে হচ্ছে সেই লিস্টে যদি আপনার নাম না থাকে, আপনি যদি প্রাকৃতিক দুর্যোগে আপনার বাড়ি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনি নতুন করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এবং যে তালিকাটি রয়েছে সেই তালিকা থেকে বিভিন্ন সূত্রের খবর প্রায় 20% নাম বাদ যাচ্ছে। অতএব এই যে বাদ যাওয়ার বিষয়টি, এটা কিন্তু নবান্নে একটা চিন্তার ভাঁজ ফেলেছে যে এত মানুষের নাম কেন বাদ যাচ্ছে। অতএব কেন বাদ যাচ্ছে তার সঠিক ব্যাখ্যা জানাতে হবে, তার সঠিক নথি দিতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। অতএব বন্ধুরা, এতক্ষণ এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে প্রতিবেদনটি শুনছেন এত সময়, আপনারা বুঝতে পেরেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রত্যেকটি পয়েন্ট, প্রত্যেকটি নির্দেশিকা আপনাদের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। অতএব প্রতিনিয়ত বাংলা আবাস যোজনা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন, আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে সবাইকে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। যখনই আমার কাছে পৌঁছবে সবার প্রথম সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেল আপনার কাছে পৌঁছে যাবে সেই প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।